প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন দশটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে যা যদি আমরা আমাদের জীবনে পালন করি তাহলে ইনশাআল্লাহ আমরা জান্নাতে প্রবেশ করতে পারব। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং শেয়ার করবেন যেন সবাই উপকৃত হতে পারে। এক, তবা করা ও ইস্তেগফার পড়া। আমাদের জীবনে প্রতিনিয়ত ভুল হয়ে থাকে। মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তবাকারীদের ভালোবাসেন। তাই আমাদের উচিত সারাক্ষণ আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং তবা করা। দুই, সালাত কায়েম করা। জান্নাতে যাওয়ার প্রধান শর্ত হল পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হল জান্নাতের চাবি। তিন, কুরআন তিলাওয়াত করা ও তা অনুযায়ী আমল করা। আল কুরআন আমাদের জীবনের পথপ্রদর্শক। কুরআন তিলাওয়াত করলে আমাদের অন্তর প্রশান্তি লাভ করে এবং আমল করলে জান্নাতের পথ সুগম হয়। চার, বাবা মায়ের প্রতি সদ্ব্যবহার করা। বাবা মা আমাদের জন্য দোয়া করলে জীবন সহজ হয় এবং আল্লাহর সন্তুষ্টি লাভ হয়। তাদের সাথে ভালো আচরণ করলে জান্নাত লাভ করা সহজ হয়। পাঁচ, রোজা রাখা, ফরজ ও নফল। রোজা আত্মশুদ্ধির অন্যতম মাধ্যম। হাদিসে এসেছে, যে ব্যক্তি একদিন আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখে, আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে দূরে রাখবেন। ছয়, দানসদকা করা। দানসদকা গুনাহ মুছে দেয় এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে সহায়ক হয়। যারা গোপনে দান করে তাদের জন্য জান্নাতে বিশেষ পুরস্কার রয়েছে। সাত, উত্তম চরিত্র ধারণ করা। একজন মুমিনের সর্বোত্তম বৈশিষ্ট্য হল উত্তম চরিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যার চরিত্র উত্তম। আট, জিকির ও দোয়া করা। জিকির করলে আল্লাহর রহমত লাভ হয় এবং দোয়ার মাধ্যমে আল্লাহ আমাদের চাওয়া পাওয়া পূরণ করেন। যারা অধিক জিকির করে তারা জান্নাতের পথে এগিয়ে যায়। নয়, হারাম থেকে বিরত থাকা। হারাম কাজ যেমন সুদ, মিথ্যা, প্রতারণা, অন্যায় থেকে বিরত থাকা জান্নাতে যাওয়ার অন্যতম শর্ত। দশ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ অনুসরণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন আমাদের জন্য সর্বোত্তম আদর্শ। তার সুন্নাহ অনুসরণ করলে জান্নাতের পথে চলা সহজ হয়। প্রিয় ভাই ও বোনেরা, এই দশটি আমল যদি আমরা আমাদের জীবনে প্রতিষ্ঠা করতে পারি তাহলে ইনশাআল্লাহ জান্নাত আমাদের জন্য নিশ্চিত হবে। তাই আসুন আজ থেকেই আমরা এই আমলগুলো শুরু করি এবং জান্নাতের পথে নিজেদের অগ্রসর করি। এই ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন যেন তারাও উপকৃত হয়। জাজাকাল্লাহু খাইরান।